আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ১ কাপ ময়দার আলু দিয়ে বিকেলের জন্য দারুণ মতো নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি ১ চা চামচ চিনি। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করে রাখা পেঁপে, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা একটা আলু। এখন পেঁপে আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে 3-4 মিনিট ভেজে নিতে হবে। 3-4 মিনিট পর দিয়ে দিচ্ছি 1/4 চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি 1/4 চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। 3 মিনিট পর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলি সিদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আমার সবজিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 3 মিনিট পর আমার সবজির পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা সাইডে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর, তারপর একটু লম্বা করে দিচ্ছি। এখন রুটির একটা সাইডে এভাবে করে পানি লাগিয়ে দিচ্ছি, এটা আঠার কাজ করবে। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। এখন হালকা হাতে এভাবে করে প্রেস করে দিচ্ছি। একইভাবে আবারও বাজ দিয়ে নিচ্ছি। এখন রুটির বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করছি। এখানেও একটু পানি লাগিয়ে দিতে হবে। এরপর আবারও বাজ দিয়ে দিচ্ছি। এখন রুটির দুটো সাইড কেটে সমান করে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় নাস্তাগুলি দিয়ে দিতে হবে। তা নাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।